বোঝা নামাইছে একলা।
কোন গেছে?
গেল গল্প করতেছে, গেল গল্প করতেছে।
কি করতেছে কাগজ কাগজ? দুতলা ঘরে কত কাগজ, দক্ষিণের ঘরে কাগজ কারি উস্তাইছিল সেইটার মধ্যে।
একদম যাইবো না, একদম যাইবো না, হলে ঘুমো।
এই যে ভাঙ্গা।
ভাঙ্গা থাকবো না। শোভন ভাই কি করেন?
একটু ভিডিও করতেছি, দেশবাসীকে দেখানোর চেষ্টা করছি এত সুন্দর পরিবেশে সবজি ক্ষেত।
হ্যাঁ। গেম খেলায়, গেম খেলে টেহা বাই করে ধরো।
বিসমিল্লাহ।
শেষ না আজকের মতো। তো যাই হোক, মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি এলাকায় আমি কিছুটা সবজি ক্ষেত দেখানোর চেষ্টা করছি। আসলে একটা কথা কি, আল্লাহ তাআলা মানুষের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত দান করেছে এবং দেখেন এত সুন্দর একটা পরিবেশ করে এখানে কিছু সবজি চাষ করা হয়েছে কিন্তু দেখেন মাশাআল্লাহ। তো এই সবজিটা উস্তা, মানিকগঞ্জ ঢাকা বিভাগে উস্তা নামে পরিচিত এবং হতে পারে অন্য অন্য বিভাগে বা জেলায় করলা নামে পরিচিত। তো করলা উস্তা মনে হয় যে দুইটা দুই জাত। তো এখানে আসলে দেখেন মানে অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু করা হয়েছে, অনেক সুন্দর মানে দেখার মতো। আর এভাবে এই সমস্ত জমি করতে, চাষ করতে কিন্তু আপনার অনেক অর্থ, লেবার খরচ, অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই সবজি ক্ষেতগুলো হয়ে থাকে। আমি যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, দেখেন মানে অফুরান্ত আপনার সবজি কিন্তু ধরেছে। দেখেন এই যে এখানে নষ্ট হচ্ছে কিছু, আবার এত সুন্দর মানে সবজি হয়েছে যা ভাষায় বলে আমি আপনাদের বোঝাতে পারবো না। দেখেন দেখার মতো কিন্তু সবজি হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনার এই যে সবজি ক্ষেতের ভিতরে দেখাচ্ছি, মানে অনেক সুন্দর একটা পরিবেশের মাঝে এই সবজি ক্ষেতটা করা হয়েছে এবং অনেক সুন্দর করে করা হয়েছে। দেখেন এই যে জাংলাটা করা হয়েছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখার মতো। এই যে দেখেন করলা ধরেছে, মানে প্রতি ডোকায় ডোকায় কিন্তু দেখেন করলা ধরেছে কিন্তু, এই যে প্রচুর। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন মানে কি পরিমাণ যে সবজি ধরেছে দেখেন।
খুবই ভালো লাগছে আর কি এই সবজি ক্ষেতটা দেখে আমার অনেকটা ভালো লাগলো। আর এই যে করলা দেখেন পেকে গেলে তার কালারটা কেমন হয় দেখেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক একবারে হলুদ বরণ টকটকা রং হয়েছে কিন্তু দেখেন। কি পরিমাণ দেখেন করলা ধরেছে, মানে অফুরান্ত আর কি, অফুরান্ত নিয়ামত এই জমিতে কিন্তু দান করা হয়েছে, অফুরান্ত করলা ধরেছে। পাশাপাশি এখানে দেখেন মূলা চাষ করা হয়েছে, এই যে খুবই ভালো লাগার মতো। মানিকগঞ্জ এলাকায় বিশেষ করে সারা বছরই এভাবে মানে সবজি, প্রচুর সবজি হয়ে থাকে মানিকগঞ্জ এলাকায়, প্রচুর পরিমাণে সবজি উৎপাদন এবং চাষ হয়। মানিকগঞ্জের সবজি মানিকগঞ্জের মানুষ খেয়ে ফুরাতে পারবে না। এখান থেকে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন সকাল আড়ত থেকে প্রচুর পরিমাণে সবজি ঢাকার উদ্দেশ্যে চলে যায়।
দেখেন প্রতি ডোগা ডোগা কিন্তু আপনার ফল আসছে।
কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এই জমিতে ঢোকার জন্য এটা কিন্তু রাস্তা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ রে মাশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ সবজি দেখেন ধরেছে, এই দেখেন, দেখছেন তো কি পরিমাণ সবজি দেখেন এখানে ধরেছে ভিতরে, প্রচুর পরিমাণে সবজি কিন্তু ধরেছে দেখেন। হাই, সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখেন কপির চারা, এগুলো কপির চারা। যা কপির চারা, কপি, কপি সবজি, ফুলকপি, ফুলকপি। এগুলো এই চারা থেকে কিন্তু আপনার ফুলকপি হয়ে থাকে। এই যে দেখেন ফুলকপির চারা, এগুলো ফুলকপি।
তামাকের চারা দেখেন, এই যে তামাকের চারা, যে তামাক থেকে বিড়ি সিগারেট হয়ে থাকে সারা পৃথিবীতে। সারা পৃথিবীতে 90% লোক এই বিড়ি সিগারেট কিন্তু খায়। এই যে দেখেন, এই পাতায় থেকে কিন্তু আপনার বিড়ি সিগারেট হয়ে থাকে, তামাক পাতা এগুলো। বর্তমানে মানিকগঞ্জ, কুষ্টিয়া, রংপুরে কিন্তু এই তামাকটা উৎপাদন হয়। এই যে দেখেন, প্রথমে কিন্তু এভাবে বীজ ছিটিয়ে কত সুন্দর একটা পরিবেশ দেখেন ডিজাইন করতে হয়েছে। এরপরে দেখাই কপি, কপি, ফুলকপি, ফুলকপির জমি দেখেন। এই যে দেখেন ফুলকপি, দেখছেন ফুলকপি দেখছেন। আপনাদেরকে ফুলকপি দেখানোর চেষ্টা করলাম। বাহ, এখানে এই ফুলকপিটি একটু দেখি বড় হয়েছে, অনেকটা অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর হয়েছে।
দেখেন আমি কিন্তু একবারে সরাসরি জমিতে দেখাচ্ছি। দেখেন দেখেন কিভাবে চাষ করা হয়, কত সুন্দর হয়েছে, কত সুন্দর পরিবেশ। এরপরে দেখেন আমাদের বাংলার ঐতিহ্য ধান, ধানও কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। এখন তো বর্ষার সিজন, বর্ষার শেষের দিকে। তারপরে দেখেন মানিকগঞ্জ এলাকায়, এই জন্য আমি সবসময় বলি যে মানিকগঞ্জের মাটিতে বর্তমানে রয়েছে মানিক, কারণ যেখানে যে ফসল বোনা হয় অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো ভালো ফসল হয়। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, থাল নিরাইতেছেন না?
হ্যাঁ।
নিরান।
দেখেন আবার।
এই যে এলাকার ভাই বেড়াদারকে দেখাইতেছি,
ওই বেটা গো।
হয় এলাকার ফসল সবজি দেখাইলাম। এই যে মানুষের যক্ষা রোগ বাড়ানে সবজি দেখাইতেছি।
এনে ভালা, এনে খাইলে মাথার ব্রেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এতক্ষণ আমি আপনাদের কিছুটা মানিকগঞ্জ সবজির জমি দেখানোর চেষ্টা করলাম।
আসলে মানিকগঞ্জের মাটিতে রয়েছে মানিক, অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছে। দেখেন এই যে এগুলো কিন্তু মূলা, দেখেন কত সুন্দর লাইন করে দেখেন বোনা হয়েছে মূলাগুলো। মূলার চেহারা তো খুব ভালো চেহারা হয়েছে।